স্বরচিত কবিতা দুর্গাপূজা। পঞ্চমীতে নতুন আলো, ষষ্ঠীতে হোক সবার ভালো। সপ্তমীতে শিশির ভেজা শিউলি ফুলের গন্ধ, অষ্টমীতে ঠাকুর দেখা, অফিস কলেজ বন্ধ। নবমীতে ভুরি ভোজ, খুশি ঢাকের তালে, দশমীতে মিষ্টি মুখ, জয় মা দুর্গা বলে। পঞ্চমীতে নতুন আলো, মা আসছেন আকাশ বাতাস মুখরিত করে, নতুন আলোর সজ্জায় সেজেছে প্যান্ডেলে প্যান্ডেলে, রাস্তায় রাস্তায়। ষষ্ঠীতে হোক সবার ভালো। কৈলাস ছেড়ে মা আসছেন ছেলে মেয়েদের নিয়ে বাপের বাড়িতে, বোধন হবে, বরণ হবে বেলের তলায়। সপ্তমীতে শিশির ভেজা শিউলি ফুলের গন্ধ, মা জ্যোতির্ময়ী রূপে রণসজ্জিতা, সর্পশোভিনী, অসুর নাশিনী, দশম অস্ত্রধারিণী, শান্তি প্রদায়িনী, জগৎ কল্যাণী মা মহামায়ার হবে ঘটস্থাপন ধূপ ধুনার গন্ধ দিয়ে। অষ্টমীতে ঠাকুর দেখা, অফিস কলেজ বন্ধ। অষ্টমীতে ফল মূল নানা উপচারে নৈবেদ্য সাজিয়ে পূজা ভোগ, সন্ধি পূজা ইত্যাদি আমরা নতুন জামা কাপড় বস্ত্র পরে আমরা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিই এবং সন্ধ্যায় মণ্ডপে মণ্ডপে ঠাকুর দর্শন করি। নবমীতে ভুরিভোজ, খুশি ঢাকের তালে। নবমীতে নানা উপচারে পূজার পর আমরা দুপুরে ঠাকুরের মার পূজা, আরতি এবং বলিদানের পর ভোগ নিবেদন হয়। অন্ন পরমান্ন নানা ব্যঞ্জন দিয়ে কাসর ঘণ্টা বাজিয়ে শঙ্খধ্বনি দিয়ে আরতি হয় এবং আমরা সকলে তারপর ভোগ গ্রহণ করি। দশমীতে মিষ্টি মুখে জয় মা দুর্গা বলে। দশমীতে মাকে দধিমঙ্গল করানো হয় এবং আমরা সিন্দুর আলতা পরিয়ে মার চরণে বরণ করি এবং প্রণাম জানাই, মা, আসছে বছর আবার এসো, ভুল ত্রুটি মার্জনা করো মা, এবং সকলের মঙ্গল করো। শুভকামনা জানাই, শতকোটি প্রণাম জানাই।